পাঁচ দিন বন্ধ থাকার পর আজ থেকে চাঁপাইনবাবগঞ্জের সোনামসজিদ স্থলবন্দর দিয়ে শুরু হয়েছে আমদানি রপ্তানি কার্যক্রম। শনিবার সকালে সোনামসজিদ স্থলবন্দর পানামা পোর্ট লিংক লিমিটেডের জনসংযোগ কর্মকর্তা টিপু সুলতান বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, গত পনেরোই সেপ্টেম্বর থেকে স্থলবন্দরের সব কার্যক্রম বন্ধ ছিল। আমদানি রপ্তানিকারকদের সঙ্গে সমন্বয়ের ফলে আজ থেকে স্থলবন্দরের সকল কার্যক্রম শুরু হয়েছে। সোনামসজিদ স্থলবন্দরের আমদানি রপ্তানিকারক গ্রুপের সাধারণ সম্পাদক মামুনুর রশিদ সহ অন্যান্য ব্যবসায়ীরা জানায়, চার দফা দাবি নিয়ে জেলা প্রশাসক আব্দুস সামাদের নেতৃত্বে পানামার সঙ্গে বৈঠকে পাথরের ট্রাকে মাশুলের পরিমাণ কমিয়েছে পানামা কর্তৃপক্ষ। আগে পঞ্চান্ন মেট্রিক টন পাথরের ট্রাকে মাশুল দিতে হতো প্রায় সাড়ে সাত হাজার টাকা, এখন তা কমে আসবে সাড়ে চার হাজার টাকায়। বিগত দিনে ব্যবসায়ীদের দেয়া ভ্যাট সরকারি কোষাগারে জমা হয়েছে কিনা তার তদন্ত সহ চার দফা দাবিতে পনেরোই সেপ্টেম্বর থেকে আমদানি রপ্তানি বন্ধ রেখেছিল ব্যবসায়ীরা।